হিসেবে বিজেপিকে জানিয়ে দিতে চাই, মাথা গরম করাবেন না। বুকে হাত দিয়েছেন, কলিজায় হাত দিয়েছেন, তৃণমূলের প্যান্ডেল খুলে দিয়েছেন, তৈরি থাকুন। এই বেল্লা।
পরিযায়ী শ্রমিকের উপরে হামলাকারী বিজেপি, তুমি ভারত ছাড়ো, ভারত ছাড়ো, ভারত ছাড়ো। পরিযায়ী শ্রমিক।
বৃষ্টি উপেক্ষা করে পথে নামল বেলডাঙ্গা এক নম্বর ব্লক উত্তর তৃণমূল কংগ্রেস। আজ বিকেল চারটে সারগাছি বাজারে আয়োজিত হলো বিরাট প্রতিবাদ মিছিল ও সভা। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই কর্মসূচির নেতৃত্ব দেন ব্লক উত্তর তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার মণ্ডল। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, গান্ধী মূর্তির পাদদেশে তাদের শান্তিপূর্ণ কর্মসূচিকে বিজেপি সেনা অপব্যবহার করে ভেঙে দিয়েছে। তাদের দাবি, এটি গণতন্ত্রের উপর চরম আঘাত। ভোর রাত থেকে অবিরাম বৃষ্টি, তবুও জনসমাগমে ভরে যায় সারগাছি বাজার। দীপক মণ্ডলের নেতৃত্বে রাস্তায় নামেন শাখা সংগঠন, জনপ্রতিনিধি ও হাজারো তৃণমূল কর্মী সমর্থক। সভায় বিজেপির ভূমিকার তীব্র নিন্দা জানানো হয়। বক্তারা আহ্বান জানান গণতন্ত্র বাঁচাতে সবাইকে একজোট হওয়ার। সভাপতি দীপক কুমার মণ্ডলের সোজা সাপটা বার্তা, বিজেপি যতই গণতন্ত্রকে আঘাত করুক না কেন, মানুষের শক্তিকে দমিয়ে রাখা যাবে না। আমরা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলন চালিয়ে যাব। বৃষ্টি ভেজা সারগাছির এই প্রতিবাদ মিছিল তাই রূপ নেয় এক ঐক্যের গর্জনে। ব্যুরো রিপোর্ট, বার্তাবাহী।
আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বেলডাঙ্গা এক উত্তর তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজকে সারগাছি মোড়ে আমাদের বিক্ষোভ মিছিল, প্রতিবাদ মিছিল শুরু হলো এবং মিছিলের শেষে আমরা এখানে পথসভা সম্পন্ন করলাম এবং আমাদের বিভিন্ন বক্তব্য বক্তব্য রাখলেন। আপনারা জানেন যে গতকাল বিজেপির নির্দেশে আমরা সেনাবাহিনী এসে যে গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেসের যে মঞ্চ ছিল, যেখানে প্রতি শনিবার এবং রবিবার সারা ভারতবর্ষের বাংলা ভাষাকে এবং বাংলাদের উপর যে অত্যাচার শুরু হয়েছিল তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস সেই মঞ্চ থেকে প্রতিবাদ জানাচ্ছিল গণতান্ত্রিকভাবে। কিন্তু কালকে বিজেপি নেতৃত্ব, বিজেপির নির্দেশে সেই মঞ্চ ভেঙে ফেলা হলো এবং এই গোটা বাংলায়, গোটা ভারতবর্ষে একটা অগণতান্ত্রিক গণতান্ত্রিকের নজির রাখা হলো। তার বিরুদ্ধে আজকে বাংলার সমস্ত ব্লকে আমাদের প্রতিবাদ মিছিল হয়েছে। আমরাও বেলডাঙ্গা ব্লকে প্রতিবাদ মিছিল শুরু হয়েছে। আমরা সেনাবাহিনীকে সম্মান করি, কিন্তু এই সেনাবাহিনীকে আমরা স্যালুট জানাই। কালকে নেত্রী আমাদের বলেছে যে আমরা সেনাবাহিনীকে সম্মান করি, সেনাবাহিনীর বীরত্ব, তাদের আদর্শ আমরা সবসময় কুর্নিশ জানাই। কিন্তু এই বিজেপির নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব, বিজেপি যেভাবে তারা ক্ষমতার অপব্যবহার করে যে গণতান্ত্রিক যে গণতান্ত্রিক মিছিলকে, যে গণতান্ত্রিক মঞ্চকে, যে গণতান্ত্রিক ঝন্ডাকে ভেঙে ফেলা ভেঙে ফেলা হয়েছে, তার মধ্যে আমরা সবাই ধিক্কার জানাই।
আ- আজকে মূলত কতজন কর্মী সমর্থক উপস্থিত ছিল?
দেখুন, আপনারা জানেনই আজকে খুব প্রতিকাল প্রতিকূল পরিবেশ, সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং বিকালেও আমাদের যখন সভা শুরু করতে তখনও বৃষ্টি শুরু হয়েছে শুরু হয়েছে কিন্তু সাধারণ মানুষ আজকে আমাদের সব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, বেলডাঙ্গা এক ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সে বৃষ্টি জলকে উপেক্ষা করে আজকে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে মানুষ মানুষ আমাদের সঙ্গে সামিল হয়েছে। কারণ মানুষের একটাই বার্তা, যে অন্যায়, যে অত্যাচার বিজেপি সরকার সারা ভারতবর্ষে চালিয়ে যাচ্ছে, সেখানে সাধারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তারা পথে নেমেছে। তারা ধিক্কার জানাতে সবসময় সদা ব্যস্ত।